আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি 2026 ব্যাচের জন্য শিক্ষা বোর্ডের পক্ষ থেকে যেই সংক্ষিপ্ত সিলেবাস প্রদান করা হয়েছে, সেখানে গণিত বিষয়ে যেই যেই অধ্যায়গুলো রয়েছে সেই সকল অধ্যায়ের A to Z সকল প্রশ্নের সমাধান আমাদের এই ইজি ম্যাথ বইয়ের মধ্যে রয়েছে। ইজি ম্যাথ বইয়ের মধ্যে কাজের অঙ্কগুলো, অনুশীলনের অঙ্কগুলো, বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো, সাজেশনের সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান, এমসিকিউ সমাধান, ক্যালকুলেটর হ্যাক্স, তো এই যাবতীয় সকল প্রশ্নের সমাধান করার জন্য 1220টি ভিডিও ধারণ করা হয়েছে। এই কারণে আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে 1220টি QR code প্রদান করা হয়েছে। অর্থাৎ 1220টি QR কোডে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান করা রয়েছে। এখানে যে QR কোডটি রয়েছে, এই QR কোডটি স্ক্যান করলে আমাদের যে মূল চ্যানেল টেকনিক ইজি এডুকেশন, সেই চ্যানেলটি দেখা যাবে, সেখানের মধ্যে ভিডিওগুলো রয়েছে। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রশ্নের পাশেই QR code রয়েছে, প্রতিটা প্রশ্নের পাশে QR code দেওয়া রয়েছে। QR code scan করলেই ওই নির্দিষ্ট টপিকের ভিডিও আপনারা দেখতে পাবেন। আসেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যেমন আমরা যদি আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে থাকা এই যে QR কোডটি, এটি যদি স্ক্যান করি আপনাদের সামনেই, এই যে স্ক্যান করা মাত্রই আমাদের যে মূল যেই চ্যানেল টেকনিক ইজি এডুকেশন, সেই চ্যানেলটি আপনাদের সামনে চলে আসবে। সেখানের মধ্যে ভিডিওগুলো সব দেওয়া রয়েছে। এছাড়াও প্রত্যেকটা প্রশ্নের পাশেই QR code রয়েছে। আসেন সেগুলো আমরা একটু দেখাই। যেমন এখানের মধ্যে এই যে QR কোডটি, এই QR কোডটি যদি আমরা স্ক্যান করি, তাহলে অবশ্যই আমাদেরকে আগে স্ক্যানারের মধ্যে যেতে হবে, QR code স্ক্যানারের মধ্যে। সেখানের মধ্যে যাওয়ার পর আমরা যদি QR কোডটি স্ক্যান করি, তাহলে দেখেন আপনাদের সামনে সেই ভিডিও চলে আসবে, সেই নির্দিষ্ট টপিকের ভিডিওর সমাধান আপনাদের সামনে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। ক্যালকুলেটর হ্যাক্স, এটার জন্য ভিডিও আলাদা করে দেওয়া রয়েছে। আমরা তাহলে আবার স্ক্যানারের কাছে যাব, তারপরে QR কোডটি স্ক্যান করব, আমরা সেই নির্দিষ্ট ভিডিওটি আমরা দেখতে পাবো, টপিকের ভিডিওটি আমরা আমাদের সামনে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। এইভাবে করে আমাদের বইয়ের প্রত্যেকটা প্রশ্নের পাশেই একটা করে QR code দেওয়া রয়েছে। সেই QR code scan করা মাত্রই ওই নির্দিষ্ট টপিকের ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আমি কথা বলছি আর আপনাদের সামনে QR কোডগুলো স্ক্যান করে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে QR code scan করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনাদের সামনে চলে আসবে, আপনারা দেখতে পাবেন। তো আমাদের এই পুরো বইটা সমাধান করতে গিয়ে এই যে আমি যদি একটুখানি এটা একটু টেনে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, যদি একটু টেনে দেখাই, QR code আর QR code, একটা প্রশ্ন একটা করে QR code, একটা প্রশ্ন একটা করে QR code দেওয়া, একটা প্রশ্ন একটা করে QR code দেওয়া রয়েছে। প্রত্যেকটা প্রশ্নের পাশে QR code রয়েছে, স্ক্যান করলেই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো এই জন্য আমাদের ইজি ম্যাথ বইটাকে বলা হচ্ছে পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এখানের মধ্যে পুরো বইয়ের প্রতিটা অঙ্কের সমাধান ভিডিও করে দেওয়া হয়েছে। স্টুডেন্ট যদি কোনো জায়গাতে আর কি অঙ্ক করতে গিয়ে আটকে গেল, কনফিউশন তৈরি হলো, সাথে সাথে সে যেন ওই প্রশ্নের পাশে থাকা QR কোডটি স্ক্যান করে ওই ভিডিওটা দেখে তার সমস্যার সমাধানটা করে ফেলতে পারে। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো এই হচ্ছে আমাদের ইজি ম্যাথ বই। এখানের মধ্যে পুরো সিলেবাসটা ১২২০টি QR কোডের মাধ্যমে সমাধান করা হয়েছে।